হ্যাঁ হ্যাঁ, ওইটা ঠিক করতে তাহলে ঠিক করে দিই, তারপরে আমি এটা নিয়ে নেবো।
না ঠিক করে নি।
মাম্মাম তুমি ওতে তো বাবাকে আবির দিলে, তাহলে ওতে খাবার খাবে না, হাতে ধুতে হবে তারপরে, ঠিক আছে? বাবু সকাল সকাল আবির মাখা হয়ে গেছে, সকাল সকাল সকাল। Viewers, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি সকলে ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। দেখো এখানে মা, বাবু আর আমি বেরিয়ে পড়েছিলাম, কারণ যাবো অ্যাকচুয়ালি নিমন্ত্রণ বাড়ি। নিমন্ত্রণ বাড়ি বলতে এক অন্নপ্রাশন বাড়ি নিমন্ত্রণ ছিল মায়ের আর আমার। খুবই ছোটো করে আয়োজন ছিল বাড়ির মধ্যে, তাই মাকে আর আমাকে বলেছিল, তো এই জন্য তিনজন আমরা বেরিয়ে পড়েছিলাম। আর বেরিয়ে গেছি দুপুরবেলা পিয়ানের খাওয়াটা কমপ্লিট করিয়ে তারপরে এখানে বেরিয়েছিলাম। আর তোমাদের যে কথাটা আজকে আমি বলবো, আমি দোলযাত্রার কোনো ভিডিও আপলোড করিনি, কারণ হচ্ছে আমাকে অনেকে হোয়াটসঅ্যাপ মেসেজ করছিল যে করনি কেন। সত্যি কথা বলতে আমি দোল সেভাবে খেলিনি এবছরে, আর যেটুকু দোল আমি খেলেছি বলো সেটুকু হচ্ছে মানে ওটাকে খেলার মধ্যে ফেলি না, যদিও আমি তবুও বলছি আমার ছোটো আমাকে এবছরে একটু রং লাগিয়েছে, সেটা ভীষণ ভালো লাগে। তো সেই মুহূর্তটা আমি কিছু মুহূর্ত অল্প বিস্তর সেটা আমি ক্যামেরাবন্দি করেছি, সেটা তোমাদের সঙ্গে আজকে আমি সেইটুকু মানে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে এইখানে ভিডিওটার মধ্যে। তো এখানে দেখলেই পুচকু বেবিটাকে ভাত খাওয়াচ্ছিল দাদু, আর এখানে খাওয়ান দাওয়ান চলছিল। বাট সেদিন এই আয়োজনটা, সেদিনকার অনুষ্ঠান বাড়িতে মেনু ছিল, আর সেদিনকার মেনু ছিল অনুষ্ঠান বাড়িটাতে, সেটা হলো ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস। ভীষণই ভালো ছিল, রান্নাগুলো ভীষণ ভালো হয়েছিল। আর এখানে জানো আমার ছোটোর জন্য একটা চশমা কিনেছিলাম, যেহেতু পুরী বেড়াতে যাবো না ওই জন্য, বাট ও তো পড়ছেই না জানো, ওই জন্য ওর বাবা ভীষণ রেগে যাচ্ছিলো। এখানে তোমাদের যে বললাম না যে দোলের কিছু মুহূর্ত শেয়ার করছিলো, সেগুলো দেখে। আর এই যে আমার ছোটোর রিয়াকশান দেখো, ওকে যদি দাঁত দেখাতে বলি এরকম করে দাঁত দেখাবে জানো তো, ঠিক এইরকমটা ভাবে।
কিরম করে কিরম করে কিরম কেমন করে
দেখো ওর অবস্থাটা।
দেখি মুখটা এদিকে বাবু, দেখি বাবু মুখটা কিরম করে, কেমন দেখি দাঁতটা কেমন করে,
ইরম করে। মাম্মাম তুমি ওতে তো বাবাকে আবির দিলে, তাহলে ওতে খাবার খাবে না, হাতে ধুতে হবে তারপরে, ঠিক আছে? বাবু সকাল সকাল আবির মাখা হয়ে গেছে, সকাল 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 সকাল। দেখলেই তোমরা একদম সকাল সকাল দোলের দিন, ওই যে আমার ছোটোর আর আমার ছিল ওই মুহূর্তটা দোলের, ভীষণ সুন্দর ছিল ওই মুহূর্তটা, অল্প হলেও বাট ভীষণই সুন্দর ছিল। তারপরে বেলা বাড়তেই আমার ছোটো ওই জানালার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সকলে এরম রং খেলছে, সেটাও দেখছিলো দাঁড়িয়ে দাঁড়িয়ে। বাট ওকে আমি সেভাবে বাইরে বার করিনি, কারণ দেখো আমার মনে হয় আর একটুও বড় হোক তারপরে নয় খেলবে, সেভাবে এখনও মানে রং খেলার মতন কিন্তু বয়সটা এখনও হয়নি। হয় যদিও হয়তো একটু খেলতে পারতো, বাট যেহেতু আমরা বেড়াতে যাবো এক জায়গায়, ওই জন্য ওকে সেভাবে মাখতে দিইনি, ওই জন্য ওকে সেভাবে বাইরেটাও বার করিনি, কারণ ওর অল্পতে ভীষণ ঠান্ডা লেগে যায় ভীষণভাবে, আর ঠান্ডা লাগা মানে ওর বাড়াবাড়িও হয়ে যায়, সেটা আমার একটা ভীষণ ভয় কাজ করে, যেটা সব ঠিকঠাক করা আছে, বেড়াতে যাবো আমরা এক জায়গায়, আর যদি শরীরটা খারাপ হয় তখন সেটা কখনোই মানে যাত্রাটা আমাদের সুন্দর হবে না, ওই জন্য ওকে আর বার করিনি। তো এখানে ওকে দেখে একটু কষ্টও হচ্ছিলো, বাট চলো ঠিক আছে, নেক্সট বছর নিশ্চয়ই ও খেলবে। এমনটাও নয় যে ওর গায়ে একদম আবির পড়েনি, ওর কাকাই দিয়েছে, ওর ঠাম্মাই দিয়েছে, ওর দাদাই দিয়েছে, সকলে ওকে একটু একটু করে দিয়েছে, ঠিক আছে। আর তারপরে দেখো ওকে স্নান টান করিয়ে দিয়েছিলাম, যেহেতু ওর মাথা ধুয়ে, ওর বাবা তো ওকে নিয়ে অনেকটাই বাইরে বাইরে ছিল মোটামুটি, তো সেই আবির টাবির উড়ে ওর মাথায় একটু পড়েইছিল, তো ওই জন্য ওকে ভালো করে একদম শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে দিয়েছিলাম। আর স্নান করে এখানে দেখো ফুট কড়াই নিয়ে বসে পড়েছে আমার ছেলে। এখানে যেন জানালা দিয়ে ওই মাংকি দেখতে পেয়েছি একটা, মানে হনুমান, ওকে মাংকি মাংকি বললো, আমিও এখানে তোমাদেরকে মাংকি বলছি। তো চলো, তো ওখানে ওই হনুমান দেখতে পেয়েছিল, আর এখানে সে ফুটকড়াই খাচ্ছিলো। আর এখানে দেখো ফুটকড়াই খাচ্ছে। আর এই হলো তোমরা দেখলে, এই হলো আমার দোলযাত্রার মানে রং খেলা বলো, আবির খেলা যাই বলো না, এই হলো আমার মুহূর্ত। তো এটা আমি আর কি ভিডিও আপলোড করবো বলো, যেহেতু আমাকে হোয়াটসঅ্যাপে অনেকে মেসেজ করেছিলো, তাই আমি এই ভিডিওটা দিয়ে দিলাম এখানে। যেটুকু আমাকে সকলে বলছিলো যেটুকু আছে সেটুকুই তুমি দাও, আমরা দেখবো, তো সেটাই ওই জন্য দিয়ে দিয়েছিলাম এখানে। তারপর ওটা গেল দোলযাত্রার ভিডিও। আর এটা হলো মঙ্গলবার, মানে আজকে, আজকের ভিডিও এটা। এখানে রেডি হচ্ছিলাম মিস্টার পালের সঙ্গে বেরোবো বলে, কারণ আমাদের তো হয়েই গেল আজকে। এটা এই ভিডিওটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও, মানে আজকের ভিডিও, যেহেতু আজকে এডিট করছি ভিডিওটা আমি, তাই মঙ্গলবার। আর যাবো আমরা পুরীতে, বেরোচ্ছি বুধবার। তো আর সময় নেই, কটা জিনিস কেনার ছিল আমার বাকি রয়ে গেছে, সেগুলো মানে কেনা হয়নি। তো ওই জন্যে মিস্টার পাল অফিস থেকে আসতেই চলো বললাম বেরিয়ে পড়ি, বেরোই যে ওইগুলো কিনে নিলে আর কবে কিনবো, আর তো হাতে সময় নেই। সকালে আমার একদমই সময় হয় না যে কোথাও যাবো আর কেনাকাটা করবো, সকালে আমার ভীষণই কাজ থাকে, বিয়ানকে খাওয়ানো থেকে শুরু করে যাবতীয় সব কিছু। তো ওই জন্য এখানে রেডি হয়ে গেছিলাম খুব সিম্পলিভাবে, আর বেরিয়ে পড়ছিলাম সাজের দোকানে। এই সাজের দোকানটা আমাদের রোডে মানে ভীষণ মানে ইউনিক, মানে একদম নিত্য নতুন জিনিসগুলো এই দোকানটা আমি পেয়ে যাই, যেগুলো আমার মানে কী বলবো, মানে আমার যেগুলো চাই না সেগুলো আমি পেয়ে যাই এই দোকানটা। এই দোকানটা বেশ ভালো, ভীষণই ভালো ভালো, তোমরা চাইলে যেতে পারো দোকানটাতে, ভীষণ। আর সত্যি কথা বলতে ভীষণ প্রচুর ভ্যারাইটিস জিনিসের মধ্যে দোকানটার মধ্যে আছে, অনেক রকম। তোমাদের বললাম ওই দোকানটা সত্যি ভীষণই ভালো। আমি কিছু কেনার থাকলে না ওই দোকানটাতেই চলে যাই, নেল পালিশ নেল পালিশ বলো, লিপস্টিক বলো, যাবতীয় সব কিছু আমি পেয়েও যাই, আমার যেটা চাই সেটা আমি পেয়ে যাই। ভালো, এক কথায় ভীষণ ভালো দোকানটা। তারপরে দেখো বাড়ি ফিরে আমার আরও কিছু প্যাকিং বাকি ছিল, সেগুলোই কমপ্লিট করছিলাম। Finally আমাদের প্যাকিং রেডি। আর এই যে ট্রলি ব্যাগটা দেখছো, এই ট্রলি ব্যাগটা শুধুই আমার আর আমার বাবুর। তো ওরা বাড়ির লোক তো সবাই ভীষণ বলছিল যে আমার আর আমার ছেলেরই নাকি একটা গোটা ট্রলি ব্যাগ লেগে যাবে। তো সত্যি সত্যি তো লাগবেই, কিছু করার নেই, ছোটো বাচ্চা যেখানে সেখানে তো অনেক প্যাকিং থাকে। তো এই ট্রলিটা শুধুই একটা নয়, আরও আছে, আরও ট্রলি আছে, আরও প্রচুর ব্যাগ আছে। তো এইখানে শুধু এইটা কিছু আমার তোলা বাকি সেগুলো নিচ্ছিলাম। আর ছোটু তো ভীষণভাবে আমাকে বাবু ডিস্টার্ব করছিলো, ও হচ্ছে আমাকে ব্যাগটা মানে ট্রলিটা বন্ধ করতে দেবে না, ট্রলি ব্যাগটা। তো এই সেই ডিস্টার্বটা এখানে করছিল। অবস্থাটা দেখো। তো আজ তোমাদের দেখাবার কী কী কিনলাম ওই দোকানে গিয়ে, আমি কী কী কিনেছি সেটা সেটা এগুলো তোমার দেখাবো, চলো। তোমরা দেখলে আজ আমি বেরিয়েছিলাম, আর বেরিয়ে কয়েকটা জিনিস কেনার ছিল। এবার যেহেতু ওখানে সোনার জিনিস তো পরে যাবো না, ওই জন্য এই যে ছোট্ট একটা হার, এই এই দেখো, দেখতে আমি দেখতে পাচ্ছ কিনা, এই হারটা নিলাম, বেশ ভালো লাগছিলো। যদি কখনো একটু পরি লাগে, গলাটা ফাঁকা গলায় ঘুরবো। আর দুটো লিপস্টিক নিয়েছিলাম, এই যে এই দুটো লিপস্টিক। আর দাঁড়াও তোমাদের একটু ভালো করে দেখাই। আর এই লিপস্টিকটা, এইটা খুব ভীষণ পছন্দ হয়েছে এই কালারটা, বিশেষ করে এই কালারটা। আর এই কালার, একটা পার্পেল কালারের খুব ইচ্ছা ছিল নেবো বলে, গোলাপি টোলাপি আছে, ডার্কটাও আছে, বাট এই পার্পেল কালারটা আমার ছিল না, ওই জন্য এই কালারটা নিলাম। দেখো আমি পরেছি রীতিমতো, কেমন লাগছে বলো তো, জানিও আমাকে কমেন্ট করে এই পার্পেল কালারটা কেমন লাগছে। এটা আমার পার্সোনালি ভীষণ পছন্দ হয়েছে। কেমন দাঁড়াও দাঁড়াও, আর গিয়ে দেখি এই কানেরটা, দেখো বুঝতে পারছো এই কানেরটা। আমি সেদিন একটা হার কিনেছিলাম, সেটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি। আর ওর ম্যাচিংয়ের এই কানেরটা আমি নিলাম, ভীষণ পছন্দ হয়েছে। কখন কখনো পরলে তোমাদের আমি দেখাবো পুরো সেটটা।
ভেঙে যাবে কাঁচ পড়ে গেলে।
তো চলো আমাদের মোটামুটি রেডি। আর তোমাদের দেখাবো, এই দেখো এইটা হলো আমার গপুবাবুর বিছানা, যেটা পুরীতে গিয়ে গপুবাবু এর মধ্যে ঘুমোবে। আমাদের গপু কীভাবে যাবে কাল তোমাদের সব দেখাবো। আমরা তো কালকে বেরিয়ে পড়ছি রেডি হয়ে, সব রেডি, তোমাদের বললাম সাতাশ তারিখ আমাদের ডেট পুরী যাওয়ার, তো কালকে যাব। তোমরা দেখলে আমাদের প্যাকিং ট্যাকিং সব রেডি, সব কমপ্লিট, একটু যাওয়ার অপেক্ষা। কালকে এতক্ষণে আমরা ট্রেনে, দেখা যাক, অবশ্যই তোমাদের সবটা শেয়ার করবো আমি। হ্যাঁ, আজকে প্যাকিং দেখালাম, ব্যাগ ট্যাগ রেডি, তোমার সবটাই দেখলে। এই যে এই কয়েকটা জিনিস বাকি ছিল কেনা, সেগুলো কিনে নিলাম মিস্টার পালের সাথে গিয়ে, ও তো অফিস থেকে এসে নিয়ে গিয়েছিলো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে।